সুমন্ত সদাগরের আমলে এটা একটা নদী ছিল, এই নদী দিয়ে উনি বাণিজ্য করতে যেতেছিল নৌকা নিয়ে। হঠাৎ ঝড় বৃষ্টি আরম্ভ হয়, উনি এখানে নৌকা নোঙর করে। ঝড় বৃষ্টিতে ওনার বিশাল ক্ষতি হয়ে যায়। ক্ষতি হয়ে যাওয়ার পরে উনি এখানে তাঁবু টানায় থাকে লোকজন নিয়ে। তারপরে মা ওনাকে আদেশ করে যে তুই আমাকে শিলা।
দেখো বন্ধুরা, এখানে সামনেই রয়েছে মা উলয়চণ্ডী, আর সামনে ধরতে গেলে এইদিকে একটা গাছ রয়েছে দেখো, আর এইদিকে গাছ রয়েছে, মানে দুটো গাছেই কিন্তু ধরতে গেলে মানুষ গিট বেঁধেছে বিভিন্ন মানসিকের জন্য। আমিও একসময় গিট বেঁধেছিলাম, আমার মানসিক অবশ্যই পূর্ণ হয়েছে। তো অবভিয়াসলি ধরতে গেলে তোমরাও আসো, তোমরাও ধরতে গেলে গিট বাঁধো, তোমাদের মানসিক পূর্ণ হবে, কেন মা উলাইচণ্ডী খুবই জাগ্রত। তো চলো তোমরা এই ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো। সামনেই মা উলাইচণ্ডী পুজো, দেখতেই পাচ্ছ তোমরা। জয় মা উলাইচণ্ডী। হ্যালো বন্ধুরা, তোমাদের আরেকটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আর আজকে তোমরা এই যে আশেপাশের পরিবেশটা দেখে বুঝতেই পারছো যে সামনেই ধরতে গেলে মা উলাইচণ্ডীর পুজো, আর তার সেই পরিপ্রেক্ষিতে চলে এসেছি আজকে birnagar. আর তোমাদের এই ভিডিওতে টোটাল দেখাবো যে কবে পুজো আর তোমরা কিভাবে আসবে, টোটাল এই বিস্তারিত দেখাবো। আর এর পাশাপাশি দেখো তোমরা আশেপাশে জাস্ট পরিবেশটা দেখো। আর এখানে দেখো ধরতে গেলে বহু মানুষ এই যে মানসিকের জন্য গিট বেঁধেছে। আর এইখানে কি হচ্ছে এই যে মা উলাইচণ্ডী এইখানে। আর আশেপাশের পরিবেশটা দেখো কতটা শান্ত স্নিগ্ধ, মানে যে আসবে একবারই আসলে পরে ধরতে গেলে মুগ্ধ হয়ে যাবে। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করা যাক।
আমার নাম রামচন্দ্র দাস।
আচ্ছা রামচন্দ্রনাথ, এই যে এই উলাইচণ্ডী, এইখানে ধরতে গেলে এই যে পুজো উপলক্ষে বহু মানুষের ভিড় হয়। তার একটাই কারণ ধরতে গেলে এইখানে দেখা যাচ্ছে যে হাজারো মানুষ বিভিন্ন মানসিক করে, তো অবশ্যই সেগুলো সম্পন্ন হয়।
নিশ্চয়ই 100 বার।
আচ্ছা, এই মন্দিরটা ধরতে গেলে কবে স্থাপিত হয়েছিল এগুলো একটু যদি বলেন।
এইটা নির্দিষ্ট বলতে পারবো না, তবে এইটাই বলতে পারি সুমন্ত সদাগরের আমলে এইটা একটা নদী ছিল। এই নদী দিয়ে উনি বাণিজ্য করতে যেতেছিল নৌকা নিয়ে। হঠাৎ ঝড় বৃষ্টি আরম্ভ হয়, উনি এখানে নৌকা নোঙর করে। ঝড় বৃষ্টিতে ওনার বিশাল ক্ষতি হয়ে যায়। ক্ষতি হয়ে যাওয়ার পরে উনি এখানে তাঁবু টানায় থাকে লোকজন নিয়ে। তারপরে মা ওনাকে আদেশ করে যে তুই আমাকে শিলামূর্তি পুজো কর। সেই সুমন্ত সদাগরের আমল থেকে সেই শিলামূর্তি পুজো এখন অবধি হয়ে আসছে। তবে কত সাল সেটা বলার ক্ষমতা নেই।
আর এই পুজোটা ধরতে গেলে কবে শুরু হচ্ছে, কখন লাগছে আর বা কখন চাচ্ছে?
এটা বড় মেলা হয় আপনার বুদ্ধ পূর্ণিমা, বৈশাখ মাসে যে কোনো বুদ্ধ পূর্ণিমা, মানে বৈশাখ মাস বা জ্যৈষ্ঠ মাসে বুদ্ধ পূর্ণিমায় বড় মেলা। আর নিত্য পুজো প্রত্যেক দিন এখানে বান্দা বান্দা
প্রত্যেক দিন বাতা বৌদ্ধ পূর্ণিমার দিন এখানে পুজো হয়, তাই তো?
বিশাল মেলা হয়।
আর এখানে যে ধরতে গেলে যে বহু মানুষের যে ভিড় হয়, তো সেই পরিপ্রেক্ষিতে এখানকার ধরতে গেলে যে মানে কোনো মানুষের বা সমস্যায় বা ধরতে গেলে কোনো কিছু পড়তে হয় কি, মানে ধরতে গেলে এখানকার মানুষ সমস্ত কিছু সহযোগিতা করে কমিটি।
এখানে কমিটি আছে, কমিটি রয়েছে, মেলা কমিটি রয়েছে, যে কোনো অসুবিধা হোক না কেন তারা সহযোগিতা করবে, কোনো অসুবিধা নেই।
আর এইখানে ধরতে গেলে যারা আসেনি তারা আসতে হলে কিভাবে আসবে?
এখানে বহু দোকানপাট বসে, এখানে মায়ের ঠিকানা জেনে আসতে হবে যদি তার পুজো দেওয়ার ইচ্ছে থাকে।
মানে এটা তো অ্যাকচুয়ালি তো প্রপার birnagar, মানে সবচেয়ে ধরতে গেলে ভালো হয় birnagar স্টেশন হয়ে আসতে, মানে হাটের সামনে একদম।
500, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ birnagar স্টেশন, হ্যাঁ হ্যাঁ birnagar নাম বললি, birnagar স্টেশনের নাম বললি, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, টুকটুকিওয়ালা এখানে নিয়ে পৌঁছে দেবে।
মায়ের মন্দির যে কোনো আচ্ছা, মেলাটা কি এক সপ্তাহ ধরে হয় নাকি?
না, এখানে মেলা একদিন। দক্ষিণপাড়া মোষমর্দানি পুজো হয়, ওখানে 4 দিন থাকে, এইটা উপলক্ষে মেন এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে উত্তরপাড়া বারোয়ারিতে হয় 15 দিন, ওইটা হচ্ছে বিন্দুবাসিনী, কিন্তু মেন এইটাই আসল এখানে একদিনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেন পুজো এখানে একদিনই হয়, সেটা বৌদ্ধ পূর্ণিমার দিন
একদিনে
হ্যাঁ, বুদ্ধ সোমবার, হ্যাঁ
সোমবার তাই পড়ছে, তাই তো?
সোমবার, আর সেই উপলক্ষে মেলাটা থাকে কিছুদিন।
আগামী সোমবার থাকে।
আচ্ছা, ধন্যবাদ কাকা।
আগেকার দিনে তো এখানে এত লোকজন ছিল না, এই উপলক্ষে মেলাটা ভিতরে হতো আর কি, আর পুজোটা এখানে একদিনই হতো।
না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ।
ধন্যবাদ। ঠিক আছে। দেখো এই যে মা উলয়চণ্ডী, এখানে কিন্তু রোজ প্রতিনিয়ত বহু মানুষ পুজো দিয়ে যায়। এই দেখো এখানে ধূপকাঠি ধরিয়ে যায়। আর আশেপাশের তোমরা পরিবেশটা দেখো। আর এই যে বট গাছে দেখো, এই যে বহু মানুষ এখানে মানসিক করে যায় প্রতি বছর। আর মেলার দিন তো তোমাদের দেখাবোই যে কত মানুষ আসে, ঠিক আছে। আর আশেপাশের পরিবেশটা দেখো, কত সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ দেখো আশেপাশে। আর কিছু ছেলেপেলে দেখো ক্রিকেটও খেলছে এখানে, অসাধারণ পরিবেশ। তোমরা দেখতেই পাচ্ছ এই যে বীরনগরে মা উলয়চণ্ডী, এই যে সংস্কার সাধিত হইল পয়লা বৈশাখ বাংলার 1407, আর যদি ইংরেজির বলতে চাও 14ই এপ্রিল 2000 সাল শুক্রবার। এই সেই মা উলয়চণ্ডী যার পুজো করা হয় এবং বহু জাগ্রত, বহু মানুষের মানসিকও সম্পন্ন হয়। আর এই জন্যে ধরতে গেলে প্রতি বছর এইখানে হাজারে হাজারে বা লাখো লাখো মানুষ এখানে পুজো দিতে আসে। জয় মা উলয়চণ্ডী। আর এখানে ধরতে গেলে এই যে দান বাক্স আছে, যে যার ইচ্ছা মতো কিছু দানও করতে পারে।
আর এই যে রাস্তার দুধারে কিন্তু পুজোর দিন প্রচুর প্রচুর মেলা বসে। এই যে এখানে ছোট ছোট স্টলের জন্য দেখো বাসও পোতা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা বাইকে যেতে যেতে দেখাচ্ছি। বন্ধুরা দেখো এই যে উলয়চণ্ডী পুজোর দেখো এই যে প্রস্তুতি চলছে। আর তোমাদের আসতে হলে এই যে এইটা হচ্ছে এদিকে গেলে হচ্ছে তোমাদের ranaghat, আর এদিকে গেলে krishnanagar. আর তোমরা যদি ধরতে তাহলে স্টেশন মানে birnagar স্টেশনে আসতে চাও তাহলে ওইখান থেকে স্টেশন থেকে নেমে অটোতে করে বা টোটোতে করে তোমাদের জাস্ট বলতে হবে যে এই উলাইচণ্ডী পুজোর এখানে যাবো। তোমাদের এখানে নামাবে, এইখান থেকে তোমাদের হেঁটে হেঁটে যেতে হবে।